তিন মাসের আরে।
রাস্তা হয়েছে যে?
হ্যাঁ।
তো তিন মাসেই কি রাস্তা খারাপ হয়ে গেছে?
তিন মাসের কি, তিন মাসের দুই মাসও যায় না, রাস্তা এদিকে খারাপ হয়ে গেছে। রাস্তা দিয়ে করতেছে মতো তারা তো খেয়ে লেছে টাকা আগে বাগে।
রাস্তার বেহাল কারবার। দুই তিন মাস আগে যে রাস্তাটা ঠিক করছে দুই নাম্বার পুরা।
পনেরো বছর তার মধ্যে মেনটেনেন্স লাগে না। রোড হবে, সেই রোডে পনেরো বছর, পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত কোনো মেনটেনেন্সই লাগে না, মানে পনেরো বছর যাবৎ স্থায়ী রোড হয়ে যাবে। আপনাদের কাছে আমরা সেই রোড উপহার দেব যেই রোডে পনেরো বছর যাবৎ মেনটেনেন্স লাগে না, তার ব্যবস্থা এই সরকার এডিসির জন্য করছে বন্ধুরা।
তো তিন মাসেই কি রাস্তা খারাপ হয়ে গেছে?
তিন মাসের কি, তিন মাসের দুই মাসও যায় না, রাস্তা এদিকে খারাপ হয়ে গেছে। রাস্তা দিয়ে করতেছে মতো তারা তো খেয়ে লেছে টাকা আগে বাগে। আর রাস্তা এই রাস্তায় দিয়ে মা করছে যে দুই মাস হয় না, মানুষ আইতে উঠতে কষ্ট হয় না, গাড়ি যাইতেও কষ্ট, আমরা তো দোকানে জন লাগে, আবার এমনি করে ঘুরিয়ে আউন লাগে।
এটা কোন
কিটা কোন আপনারা যে রাস্তায় আপনারা আপ ডাউন করে তারা দেখে না, সাবরুমে যেতে পারে না। ওই বেড়াতে গেলে কুদ্দু সাবরুমে জিনিস লাই যাইলে আমরা যাওন লাগে ওই দোকানে, ওই যাওন লাগে, আবার নেচে বাজার, আবার কলোনি গাড়ি লাই, এই তো কেন হইব?
এটা কোনান থেকে কোনানে গেছে রাস্তাটা?
এ রাস্তায় দিয়ে দিয়ে ডাইরেক্ট সাবরুম গেছে, সাবরুম থেকে তো আমরা লুদুয়া, এমনি গুণাচন্দ্রপাড়া লুদুয়া,
এটা কোন জায়গা?
পুরো রাস্তায় কেমন?
পুরো রাস্তায় ভাঙ্গা।
কত মাস আগে রাস্তাটা হয়েছে?
স্যার তিন মাসের আরে।
রাস্তা হয়েছে যে?
হ্যাঁ।
তো তিন মাসেই কি রাস্তা খারাপ হয়ে গেছে?
তিন মাসের কি, তিন মাসের দুই মাসও যায় না, রাস্তা এদিকে খারাপ হয়ে গেছে।
কি কারণে এত তাড়াতাড়ি রাস্তা খারাপ হয়েছে?
তো কেন কমে তারা কেন কাছে দিয়ে কইয়া গেছে, তারা রাস্তা দিয়ে করছে তারা যা দেখে না কিভাবে করছে, তারা তো এভাবে করলে তো রাস্তায় দিয়ে দুই মাস যাইব না এক বছর যাইব, তারা দেখে না। রাস্তা দিয়ে করতেছে মতো তারা তো খেয়ে লেছে টাকা আগে বাগে।
তো পঞ্চায়েত বা কোথাও জানাইছেন নি?
পঞ্চায়েত জানাইছে, পঞ্চায়েত মানুষ ঘুরে কইছিল কোথায় দি, তারা কয় কর্ম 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 করে এনে হালাই রাখে দিছে তারা, আর আইসেও না। এদিন আইসে একজন জঙ্গলে দিয়ে কাটছে লেবার লইয়া, জঙ্গল কাটাই দিয়ে হয়েছে নি চানছে, এই জঙ্গলে দিয়ে যেভাবে রাস্তা কাটছে, যে জঙ্গল কাটছে তারা, এরকম হলে তো হইতো না।
তো এই তো এই রাস্তার লাগে তো তাহলে আপনারা সাবরুম যেতে অসুবিধা হইতেছে।
অসুবিধা আমরা বেশিরভাগ তো আমরা সুবিধা, আমরা তো নেচে যাওয়ান লাগে গাড়ির লাগিয়া।
এখন আপনারা কি চান?
আমরা এই রাস্তায় দিয়ে চাই বালা রাস্তায় দিয়ে ঠিক করে দাও।
আমরা একমাত্র উপায় ইয়া লুদুয়া তো সাবরুম ধন্যবাদ এই তো এই এই তলক মানে যাওয়ার রাস্তা, আর কোনো উপায় রাস্তা নাই।
তো এই রাস্তাটা বর্তমানে কি অবস্থায় আছে?
অন্তত যে অবস্থা রাস্তার বেহাল কারবার। দুই তিন মাস আগে যে রাস্তাটা ঠিক করছে দুই নাম্বার পুরা। আর আমার এই বাড়ির নেচে প্রথমে মাটি কাটতার সময় আমার কইছে সাইড ওয়াল দিবার কথা, আমার সাইড ওয়াল এখনও তারা দেয় না। অন্ত রাস্তার যে অবস্থা করেছে তারা, আমার সাইড ওয়ালও হয় না, সব কিছু শেষ।
পুরো রাস্তায় কি এরকম?
পুরা রাস্তা তো পুরাই বেহাল কারবার।
এটা কত কিলোমিটার হইব রাস্তাটা?
এটি ধরো না পাঁচ ছয় কিলোমিটার।
তো এখন আপনারা কি দাবি থাকবো?
আমার দাবি থাকবো যে লুদুয়ার টু সাবরুম যাতে এই রাস্তাটা ঠিক করা হোক।
বলতে রাস্তা কীরকম করছে কি জানি, অবস্থা খুব খারাপ, যাইতে হইতে অসুবিধা হয়, খুব খারাপ রাস্তা।
তো এই রাস্তাটা তো কিছুদিন আগে হয়েছে।
এই রাস্তাটা কিছুদিন আগে হয়েছিল।